ইয়া মনে হয় বুর কাজ লিখে নিন।
কি? আচ্ছা লিখছি,
পেন্সিলটা ধরুন।
তো ধরেছি।
এই যে বাংলা খাতা, এখানে আগের অক্ষর লিখতে দিয়েছে এক লাইন, ঠিক আছে?
আচ্ছা লিখছি লিখছি।
লিখুন। আজ সন্ধ্যায় আবারও ফারিয়াকে প্রাইভেট খাতার কাজগুলো নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলো ওকে আমি লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। ঠিক আছে, পড়ুন তো একটু।
ঠ ড মধ্যাহ্ন ত র ল দ ধ ছ বলছি ড
ছটা ছ বর্গীর জ ধ
ধ দন্ত ন থ দ থন্দতা অনেশ্বর বিশাল চন্দ্রবিন্দু 7।
কমপ্লিট। আচ্ছা, প্রাইভেট বইয়ের অন্য খাতা বার করুন, কি কাজ দেখি।
ওই যে
আমি কাজ দেখুন।
পড়ে পড়ে লিখতে হবে।
এই হ্যাঁ, ছবি আঁকা দিয়েছে, গুনে গুনে সংখ্যা লিখতে দিয়েছে, ইংরেজি অঙ্ক বাংলা অঙ্ক দুটোই।
আর এখানটায় এগুলো লিখতে দিয়েছে এগুলো।
লিখুন, গুনুন তো, এটা ত্রিকোণ, ঠিক আছে?
হ্যাঁ,
গুনুন একে চন্দ্র করে, এগুলো বাংলা অঙ্ক।
একে চন্দ্র, দুয়ে পথ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র।
তাহলে বক্সের মধ্যে সাথে সমুদ্র লিখুন। আঙুল দিয়ে দিয়ে গুনবেন,
একে চন্দ্র, দুয়ে পথ, একে চন্দ্র, দুয়ে পথ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, ছয় ঋতু, ছটি, ছয় যেটা হবে সেটা।
গাছে আঙুল দিন, আঙুল দিয়ে দিয়ে। তাহলে গাছ কটি আছে লিখুন, 6 লিখুন।
একে চন্দ্র, দুয়ে পথ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু।
তাহলে পেন্সিল কটি আছে? আটে অষ্টবসু, 8টি আছে, 8 লিখুন। আচ্ছা, নিচে বাটি কটা আছে গুনুন।
একে চন্দ্র, দুইয়ে পথ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচই পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয়ে নমদ্র, দশে দ্বীপ, এক দশ এক 11, এক দশ দুই 12, 12টি আছে বাটি।
লিখুন।
12 লিখি, 1 10 2 12।
তাহলে বাংলা অঙ্ক কমপ্লিট। এবার ইংরেজি অঙ্ক লিখুন, এখানে ইংরেজি নাম্বার লিখবেন, ঠিক আছে?
1 2 3 4 5 6 7 8 9 10, 9 হবে।
10 পরে 9 লিখছেন কেন?
ও 1 0 10।
হ্যাঁ, 1 0 10 হবে।
মুখে পড়ছেন 10 আর লিখছেন 9 নাকি? 1 0। এবার ওই 0 কটা দিয়েছে গুনুন।
কিরকম বড় বড়।
তা যাই হোক গুনুন 1 2 করে।
1 2 3 4 5।
বলেছি না আঙুল দিয়ে দিয়ে গুনবে, ওরকম করে গুনলে সব গুলিয়ে যাবে, ভুল হয়ে যাবে।
একে চন্দ্র, দুয়ে পথ।
এই ওগুলো ইংরেজি নাম্বার ওগুলো।
ও 1 2 3 4 5 6 6 7।
গুলিয়ে তো যাবে, ভোম্বল দাসের মতো করে লেখা করলে তো এমনিতে ভুল হয়ে যাবে। বলেছি স্লো স্লো ধীরে ধীরে পড়বে না, এরকম 1 2 3 এরকম আঙুল দিয়ে দিয়ে পড়তে হবে।
1 2 3 4 5 6 7 8 9 10 1 1 11 1 2 12 1 3 13 1 4 14 1 4 14।
টপ কটা দিয়েছে গুনুন,
1 2 3 4 5 6 7।
লিখুন। কলস কটা দিয়েছে গুনুন, না ওগুলো ঘট।
1 1 2 3 4 1 2 3 4 5 6 60 আছে।
কমপ্লিট। আচ্ছা এবার ওই প্রাইভেটের ইংরেজি খাতাটা বার করুন, কি কাজ দেখি। এখানে আসুন, এখানে আসুন। এই ছোট হাতের মিল করতে দিয়েছে, বড় হাতের বর্ণের সঙ্গে ছোট হাতের বর্ণ।
মিল করতে হবে।
মুখে বলুন আর মিল করুন। বড় হাতের বির সাথে
ইউর সাথে কিউ, বির সাথে বি।
এই ওটা তো ডি,
ও এরকম হয় না, এরকম হয়, এরকম হয়।
এটা তো ডি।
তো তাই
বি এর সাথে আগে দেখে নেবেন কোথায় রয়েছে। তো বন্ধুরা এখানে সোনাইয়ের খাতার কাজগুলো গুছিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল কিছু বইয়ের পড়া, তো সেগুলো ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম। ডি এর সাথে
বি এর সাথে
ডি মিল করুন। ঠিক করে মিল করতে পারছেন না কেন একটাও? তাই পি এর সাথে, ওটা তো আর পি কোথায়?
পি এর সাথে
ডি এর পরে পি এর সাথে পি মিল করুন।
পি এর সাথে পি, আর এর সাথে
আর এর সাথে ছোট হাতে আর কোথায়?
আর এর সাথে আর,
এম এর সাথে
এম এর সাথে ডাব্লুর সাথে ডাব্লু, এন এর সাথে এন, ভি এর সাথে ভি।
এন এর সাথে ভি এর সাথে কমপ্লিট। আচ্ছা, এবার একটু পড়া করে নিন তাহলে। পড়ুন একটু।
আচ্ছা, তোচিল তুই বড়ই কালো।
ছড়ার নাম বলেছেন? কখন বলেছেন?
ছড়ার নাম তোচিল।
এখান থেকে পড়ুন, লিপির জামা থেকে।
লিপির জামা টুকটুকে লাল, দাদার জামা সাদা। লিপি বলে আমার জামা কিনে এনেছে দাদা।
এক কোকিল বলুন। ছড়ার নাম?
ছড়ার নাম তোচিল। তোচিল তুই বড়ই কালো, দেখতে যেন তাঁত, কালো হলেও তবু তোর মিষ্টি মধুতা।
হ্যাঁ, পৃষ্ঠা উল্টান। এদিকে এদিকে এগুলো পরীক্ষা হয়ে গিয়েছে আগের বার। প্রজাপতি বলুন।
ফুলের দলে প্রজাপতি, হাসির পর হাসি, এমন শোভা দেখতে আমি বড়ই ভালোবাসি।
বলুন ছড়ার নাম মহারাজ।
ছড়ার নাম মহারাজ। এক যে ছিল মহারাজ, ভারী তার রাজ, কিল মেরে হাতি মারে, তুড়ি মেরে ভাত।
আচ্ছা বলুন ছড়ার নাম ভালুকের জামা।
ছড়ার নাম ভালুকের জামা। ভালুক মামা গরম জামা শীতকালে তো পরে, ভাবছে এবার সুতির জামা কিনবে তরস্তরে। এটা পয়সা চকলেট মনে হচ্ছে।
আচ্ছা বলুন ছড়ার নাম টিয়া।
ছড়ার নাম টিয়া। সবুজ বরণ দেহ থানি, আসল তোরে হিয়া।
বইতে আঙুল দিয়ে পড়ুন।
সবুজ বরণ দেহ থানি, আতুল তোরে হিয়া, নয়ন ভরে দেখি তোমায় বনের পাখি টিয়া।
পৃষ্ঠা উল্টান ওইদিকে, আস্তে আস্তে বলুন। ছড়ার নাম সিংহ মশাই।
সিংহ মশাই সিংহ মশাই, মাংস যদি চাও, রাসংস দেব তোমায়, হিংসে ভুলে যাও।
বলুন ছড়ার নাম গোল।
ছড়ার নাম দোল। দোল মানে শূন্য, দোল মানে হল্লা, রজ্জে দোললে তো হবে রসগোল্লা।
পৃষ্ঠা উল্টান আস্তে আস্তে। বলুন ছড়ার নাম রঙের মজা।
ছড়ার নাম রঙের মজা। লাল সাদা রঙেতে শান্তি আসে, লাল রঙেতে ভয়, কালো রঙে শত্রুত্ব সবুজ
কালো রঙেতে, কালো রঙেতে।
কালো রঙেতে শত্রুত্ব, সবুজ রঙে জয়।
ভাল্লুক ভায়া বলুন।
আমি বলতে পারি না।
ও আচ্ছা, দেখিও না, এই পর্যন্ত পরীক্ষা হবে, ওটা পড়তে হবে না। হ্যাঁ,
লোমে ঢাকা ভালুক ভায়া।
তো বন্ধুরা, এভাবেই সব খাতার কাজগুলো একটা একটা করে গুছিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাংলা ছড়া বইয়ের একটু ছড়া পড়িয়ে নিয়েছিলাম, তারপরে সোনাকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. তাহলে আজকের পড়া আমাদের কমপ্লিট, তাই তো?
ছুটি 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 ছুটি।
হুম।